ইলিশ মাছ ভাজা হবে আজকে। ইলিশ মাছ ভাজা খেতে খুবই মজা। আজকে আমার ভাই, ছোট ভাই 15টা মাছ কিনা ফাটাইছে। এই যে এই সাইজের 15টা 2200 টাকা দিয়া। তো এখন রাতের বেলা একটু দুইটা মাছ ভাজার জন্য কাটতেছে। এই যে ইলিশ মাছ এখন ধোয়া হচ্ছে মাছগুলা ভাজার জন্য। এই যে আমার রাঁধুনি মাছ ধুইতেছে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ইলিশ মাছ ধোয়া হয়ে গেছে ভাজার জন্য। এই যে এখানে ইলিশ মাছ ভাজার জন্য একই হলুদ এবং সাথে লবণ দিয়া মাখা করা হচ্ছে। আর এখানে এই যে ভাজা হচ্ছে। এই যে এখানে ইলিশ মাছ ভাজা চলতেছে। 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর বাকি এই আছে। অসাধারণ একটি মিউজিক। ইলিশ মাছ ভাজা সেই মজা। ইলিশ মাছের কল্লা ভাজা কিন্তু খাইতে অনেক মজা। এটা একটা মান কচু দিয়া দেশি জিওল মাছ দিয়া রাঁধছে। রেদওয়ান, কি দিয়ে ভাত খাবে আজকে? আলহামদুলিল্লাহ, এই যে আমার ইলিশ মাছ ভাজা কমপ্লিট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রাতের ডিনারটা আজকে সেই হবে যদি বেঁচে থাকি। এই যে আলহামদুলিল্লাহ। এই যে আমার আব্বা সর্বপ্রথমে খাবে রাতের খাবার। এই যে আমার আব্বারে ইলিশ মাছ দিয়ে দিতেছে।
দুই ভাই একটু খেলাধুলা করতেছে। আলহামদুলিল্লাহ, এই যে ইলিশ মাছ ভাজা, করলা আর মাঝখানের, তাই কেমন হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সাথে।
সেই।